সবার জন্য আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। প্রতিদিনের মতোই আমরা অনেক রকম খেয়েছি চিংড়ির রেসিপি। আমার মনে হয় এই এই রেসিপিটা সবাই খেয়েছি কিনা আমি জানি না। এটা হলো চিংড়ির কাঁচা ঝাল রেসিপি। তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম প্রতিদিনের মতোই। তো দেখতেই পাচ্ছ যে আমি চিংড়ি মাছগুলি কেটে নিয়েছি। কেটে নিয়ে এই যে মাথার এই খোসাগুলি ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু এমনি ছেড়ে যাবে, আমি এই খোসাগুলি ছাড়িয়ে, তবে গা থেকে খোসাটা ছাড়িয়ে নেব না, তাহলে কিন্তু আসলে মাছটা একদমই ভালো দেখা যাবে না, একদমই ছোট হয়ে যাবে। তারপর তো মাছগুলি কেটে পরিষ্কার করে ধুয়ে রেখে এই যে আমি মশলাগুলি নিয়ে নিচ্ছি। এক দুই চামচ দিয়ে দিলাম আমি জিরার গুঁড়ো। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মশলাগুলো সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়ো। ধনিয়াটা আমি কিন্তু বেশি ব্যবহার করছি না এখানে। আর এখানে দিয়েছি পেস্ট করা দুই চামচ আদা। এখানে কিন্তু আমি আদাটা বেশি ব্যবহার করছি। আমি কিন্তু মাছের সবসময় আদাটা বেশি ব্যবহার করি মশলার থেকে। তো এবার একটু জল দিয়ে মশলাটাকে আমি সেট করে নিচ্ছি আর কি। তো মশলাটাকে আমি সেট করে রেখে পাশে, তারপরে এই যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তেলও গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা বড় সাইজের আলু কেটে রেখেছিলাম, আলুটাকে একটু লবণ হলুদ মেখেও আমি রেখে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি আলুগুলি ছেড়ে দিচ্ছি। আলুটা আমি ভেজে নেব ভালো করে। তো আমি আলুটা খুবই ভালো করে ভেজে নেব কিন্তু। এই যে আলুটা দিয়ে দিয়েছি সবগুলি, এই যে প্রায় ভাজা হয়েও গেছে, দেখতেই পাচ্ছ আলুটা একদমই পারফেক্টলি হয়ে গেছে। তো তোমরা এইভাবে একবার ট্রাই করতে পারো, এটা কিন্তু খুব মজার একটা খাবার। এইভাবে রান্না করলে চিংড়ি মাছের আমরা অনেক রেসিপি খেয়েছি, তাই না? তো এই রেসিপিটা একবারে হলেও একটু ট্রাই করো, দেখবে খুব মজা লাগবে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম এবার দুইটা এলাচ, দুইটা দা মানে লবঙ্গ, দুই খণ্ড দারচিনি আর কিছু জিরা। দিয়ে দিলাম একটা শুকনো মরিচ ফোড়ন, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা ফোড়ন। তো এই সবগুলি আমি একসঙ্গে দিয়ে ফোড়ন হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু এখন দিয়ে দিলাম মাছগুলি। আমি বললাম না এই রেসিপিটা একটু আলাদা রকম। এবার মাছগুলি আমি সুন্দর করে ভেজে নিচ্ছি।
মাছে লবণ হলুদ মেখে রেখেছিলাম, তোমরা তো দেখতেই পেলে। মাছটা কেটে পরিষ্কার করে তারপর আমি লবণ হলুদ মেখে মাছটা ভাজতে দিয়ে দিলাম। তো মাছটা একদমই পারফেক্টলি আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এটাকে তুলে নিচ্ছি। আমি কিন্তু সব মাছ সবসময় কিন্তু একটু অল্প ভেজে নিই, ভেজে না নিলে মাছের কিন্তু একটা নিজস্ব একটা গন্ধ থেকে যায়। তাহলে দেখবে এটা খেতেও খুব মজার লাগবে। এ দেখো সবই মাছের ঘিলু কিন্তু চিংড়ি মাছের। তো এর মধ্যে কিন্তু আমি এখন সেই মশলাটা দিয়ে দিলাম, ধনিয়া, আদা, জিরা, মরিচের গুঁড়াটা, পেস্টটা দিয়ে দিলাম একটু জল মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজের পেস্ট, দেখতেই পেলে হাফ চামচ, হাফ কাপের মতো। এইবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি এক চামচ রসুনের পেস্ট। এটা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচের পেস্ট। আমি বললাম না কাঁচা ঝাল রেসিপি। এইবার আমি মশলাটাকে একটু ভালো করেই কিন্তু কষিয়ে নেব, খুবই ভালো করে। তো দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু আমার কষানো হচ্ছে, একদমই পারফেক্টলি হয়ে যাচ্ছে, তেলও উঠে যাচ্ছে। তার মানে মশলাটা কিন্তু কষানো প্রায় রেডি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলি। আলুগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু তারপর আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলি দিয়ে আলু দিয়ে এবার কিন্তু আমি ভালো করেই কষিয়ে নেব মশলার সাথে মাছ আর আলুটা। এ আসলে মাছ মাংস যাই হোক না কেন কষানোর উপর নির্ভর করে রান্নাটা, মানে আমি যেভাবে করি সেটাই সবার সামনে আমি শেয়ার করছি। এই পর্যায়ে দিয়ে দিলাম কিন্তু একদম ভাজা বাদামের পেস্ট, দেখতেই পেলে প্রায় পৌনে এক কাপ পেস্ট। আমি আমরা যে এই যে চীনা বাদামটা খেয়ে থাকি না, এই পেস্টটা দিয়ে দিলাম। তো এইটা দেওয়াতে এতে কিন্তু অনেকটা স্বাদে বেড়ে গেল। আমরা কিন্তু কাজু কিশমিশ অত কিছু না পেলেও আমরা এই বাদামটা দিলেই কিন্তু এর একটা টেস্ট আলাদা হয়ে যায়। তবে ভাজা দিতে হবে অবশ্যই, ভাজা বাদামের পেস্ট। এই পর্যায়ে দিয়ে দিলাম একটু চিনি ব্যালেন্স আসার জন্য, যেহেতু চিংড়ি মাছ নারকেলের দুধও যাবে এর মধ্যে, একটু চিনি না দিলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না। তো তার জন্য এই যে আমি মা চিনিটা দিয়েও এবার আরেকটু কষিয়ে নিচ্ছি। আমরা কিন্তু ঝোলে সাধারণত দিয়ে থাকি, কিন্তু আমি এই পর্যায়ে এটাই কিন্তু ঝোলে দিইনি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি নারকেলের দুধ।
নারকেলের দুধটা দিয়ে তারপরে যে আমি সামান্য পরিমাণে লবণ দিলাম, যেহেতু মাছে আর মশলা মাছে খুবই লবণ দেওয়া হয়েছিল মাছে আর আলুতে, তার জন্য আমি কিন্তু আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদের গুঁড়ো, মানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। বেশ দুইটা কাঁচামরিচ চিড়ে দিলাম। আমি আর কয়টা দেবো নামানোর আগে, কারণ কাঁচামরিচই কিন্তু এটার মূল ফ্যাক্ট। আর কাঁচামরিচটা কিন্তু যখন আমি লেটে দেবো তখন কাঁচামরিচের একটা ঘ্রাণ, ওয়াও, সুন্দর ঘ্রাণ বেরিয়ে গেছে কিন্তু। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন রেসিপি পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার কিন্তু মাছটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু এখন এটা নামানোর প্রস্তুতি করছি। তার মধ্যে কিন্তু আর একটা জিনিস দিতে হবে, সেটা কি দিতে হবে আমি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু গরম মশলার পেস্ট। গরম মশলা দেওয়াতে কিন্তু এখানে অনেক অনেক ঘ্রাণে গন্ধে স্বাদে গন্ধে অতুলনীয়, ওয়াও, একদমই সুন্দর হয়ে গেছে। তো এই যে আমার কারেন্ট ছিল না, আমি কিন্তু কাঁচামরিচ আরও অনেকগুলো দিয়েছিলাম, আমি দেখাতে পারিনি। তো আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। দেখো কালারটাও সুন্দর এসছে, যেরকম হওয়া উচিত ঝাল চিংড়ির ঠিক তেমনই কালারটা এসছে। কাঁচা ঝাল চিংড়ির এই রেসিপিটা খেয়ে দেখো, দুর্দান্ত মজা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।